প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায়নি ফজরের নামাজ পড়ে আবার বেরো কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কথা হাম্মাল বললেন আমি শুধু আফটা থাকতেছে আমি তো সজার বুঝলি সজার নামাজ পড়বো তাই মসজিদ আমার থাকতে দারণ তো দেয় না হবে না মসজিদে থাকার জায়গা উনি যে আমাদি না হাম্বাল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাতেছেন কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন কি আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন বড়ো মানুষ কথি মধ্যে দেখলেন বাজার বাজার একজন সব্বাস

আর আগুন করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তা রুটির দলা বানায় পরে আস্তা খামির বানায় আর পরে আস্তা উ রুটি নিয়ে কুনুনের ভিতরে চুলার ভিতরে সেকা দেয় আর পরে আস্তাগুলো দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তা ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম আহমাদেবটা খাম বলতো আবার কিরি সরপোর্ট থেকে তুমি দেখতেছ তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাগফিরুল্লাহ মালাইকা ইয়া شباب যুবক বলে আস্তাক আস্তাগফিরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতো ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাগফিরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমারে মুস্তাজাবুদ দাআওয়াবানিও সুবহানাল্লাহ আহমদ ইবনে হামাল ত্বাবার আনতা মুস্তাজাবুদ দাআওয়া তুমি মুস্তাজাবুদ দাআওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাব দুআওয়া না আর তুমি রুটি পেছো বাজারে তুমি মুস্তাজাব দুআওয়া তুমি দুআ করলে সব কবুল হয়ে যায় যত না মুস্তাজাব যত দুআ করেছে কবুল করে নিয়েছে কে সব দুআ কবুল করে নিয়েছে আল্লাহ একটা দুআ ছাড়া কয়টা আহমদ ইবনে হাম্বল কৌতূহল কিউরেস্টি আরো বেড়ে গেল কি সব দুআ কবুল হয়েছে একটা দুআ ছাড়া মাذلك الدعায়া شاب কি সেই দোয়া যুবক একবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে দেখে দিকে পড়তে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাতে হাত রেখে করতে পারি আর তার কপাল একটা ছুঁয়ে কেটে

চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় পড়লে আপনার দোয়া গুলোর এইভাবে কবুল করে নিবে কে